এই তো আর মাত্র কিছুদিন পর পবিত্র ঈদুল আজহা। শত শত মানুষের সমাগম হবে গ্রামগঞ্জের হাট বাজারে। গ্রামগঞ্জের হাট বাজারগুলোতে এমন অবস্থা থাকলে অনেকে যাবে পা পিছলে পড়ে। সিরাজগঞ্জ জেলার পূর্ব প্রান্তের প্রবেশদ্বার কাজীপুর উপজেলার রঘুনাথপুর বাজার। যেই রঘুনাথপুর বাজারের মধ্য দিয়ে জামালপুর জেলা থেকে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ সিরাজগঞ্জ জেলাতে প্রবেশ করে। সিরাজগঞ্জ জেলা হতেও প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে শত শত মানুষ জামালপুর জেলার দিকে অগ্রসর হয়। অথচ গুরুত্বপূর্ণ এই জনপথটি যুগ যুগ ধরে অবহেলিত পড়ে আছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চাকরিজীবীদের অফিস বন্ধ হলেই এই রাস্তাটির ব্যস্ততাও বেড়ে যাবে, আর তখনই শুরু হবে এই রাস্তাটিতে ভোগান্তির খেলা, যেই রাস্তাটিতে নেই কোনো পানি নিষ্কাশন ব্যবস্থা। অথচ স্থানীয় সরকার প্রশাসন চাইলেই পারে এই সমস্ত ছোট ছোট বিষয়গুলোর দিকে নজর দিতে, কিন্তু স্থানীয় সরকার প্রশাসন এই সমস্ত বিষয়গুলোর দিকে কখনোই নজর দেয়নি এবং দেওয়ার ভাবনাও করেনি কখনো। চরাঞ্চলে এই সমস্ত সমস্যাগুলোর জন্য শুধু তাদেরকেই দায়ী করলে চলবে না, চরাঞ্চলের সাধারণ মানুষকেও আমি দায়ী করতে চাই জোরালোভাবে তাদের এই সমস্ত দুর্ভোগের শিকারের কারণ হিসেবে। চরাঞ্চলের মানুষজন একদমই ভীরু টাইপের, তারা পারে না কখনো সত্য কথা বলতে সবার সামনে, তারা পারে না তাদের অধিকার বুঝে নিতে। তাদের মনে সবসময় বাসা বেঁধে থাকে দাসত্বের। যেদিন এই সমস্ত দাসত্ব থেকে বের হতে পারবে চরাঞ্চলের মানুষ, সেদিনই এই সমস্ত দুর্ভোগের শিকার থেকে রক্ষা পাবে। বোকা ভীরু নির্বোধ চরাঞ্চলের মানুষেরা।